মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পবিত্র ধর্মগ্রন্থের মধ্যে ঘোষণা করলেন, হে জগতের মানুষ, মা আতাকুমুর রাসূল, রসুল তোমাদেরকে যেটা দেয় ফাখুযুহু, সেটা কি করো? গ্রহণ করো। বলুন সুবহানাল্লাহ। মা আতাকুমুর রাসূল, রসুল যেটা দেয় ফাখুযুহু, সেটা গ্রহণ করে নাও। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, এবং রসুল যেটা থেকে নিষিদ্ধ করে বা মানা করে তা থেকে দূরে সরে থাকো। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদারান ইসলাম, পৃথিবীর আপনার পৃথিবীর বুকে আজকে যদি দেখেন একাধিক ধর্ম বেরিয়েছে, একাধিক দল বেরিয়েছে, একাধিক ফিরকা বেরিয়েছে, একাধিক মাযহাব বেরিয়েছে। আলহামদুলিল্লাহ আপনি আমি হলাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষ। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, আমাদের দল হলো সঠিক দল, আমাদের মত হলো সঠিক মত, আমাদের পথ হলো সঠিক পথ। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, আজকে ঈমান চোরের ন্যায় ঈমান চুরি করতে লেগেছে। কিছু মুসলমান ঈমান চুরি করেছে এমন ভাবে যে আপনি বুঝতে পারেন না, কিন্তু মুসলমান আলহামদুলিল্লাহ আমি আপনি হলাম আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা আমি আপনি হলাম আহলুস সুন্নাত ওয়াল জামাতের মত পথ অনুসরণকারী। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলছেন, হে জগতের মানুষ, রসুল যেটা দেয় সেটাকে গ্রহণ করে নাও, আর রসুল যেটা থেকে নিষিদ্ধ করে বা মানা করে তা থেকে দূরে সরে থাকো। মুআজ্জাজ সামিন ইকরাম, সর্বপ্রথমে আমাকে আপনাকে জানতে হবে যে রাসূলুল্লাহ আমাদেরকে কি দিয়েছে, জানা দরকার আছে না নাই? আছে না নাই? যে হ্যাঁ একটু বলুন না বাবা, আছে না নেই? আছে। আল্লাহ বলছে রসুল যেটা দিচ্ছে সেটা গ্রহণ করে নাও, আর রসুল যেটা থেকে নিষিদ্ধ করেছে বা মানা করেছে তা থেকে দূরে সরে থাকো। তাহলে সর্বপ্রথমে আমাকে আপনাকে জানতে হবে যে রাসূলুল্লাহ আমাদেরকে কি দিয়েছে, রাসূলুল্লাহ আমাদেরকে কি দিল। যার জন্য আল্লাহ বলছেন যে হে জগতের মানুষ, রসুল যেটা দেয় সেটা গ্রহণ করে নাও। তাহলে আসুন, রসুল আমাদেরকে কি দিল, রাসূলুল্লাহ আমাদেরকে কি দিয়েছে, যার জন্য কালামুল্লাহর মধ্যে আল্লাহ ঘোষণা করেছে হাবিব যেটা দেয় সেটাকে গ্রহণ করে নাও। আসুন বাবা দেখি রাসূলুল্লাহ আমাদেরকে কি দিয়েছে। আচ্ছা বাবা বলুন তো, আমরা যে পাঞ্জাগানা নামাজ আদায় করি, ফরজ ফজরের নামাজ আদায় করি, জোহরের নামাজ আদায় করি, আসরের নামাজ আদায় করি, এ নামাজ কে ফরজ করেছে? নামাজ কে ফরজ করেছে জি?
একটু জোরে বলেন না বাবা, নামাজ কে ফরজ করেছে? আল্লাহ ফরজ করেছে, তাই না? রোজ রমজান মাসে রোজা রাখি, রোজা কে ফরজ করেছে? আল্লাহ ফরজ করেছে। এই যে হজের মাস চলছে, হজের মৌসুম চলছে, অনেক হাজি হজ করতে গেছে, হজ কে ফরজ করেছে? আল্লাহ ফরজ করেছে, তাই না? যাকাত রমজান মাসে আমরা যাকাত দিয়েছি, যাকাত কে ফরজ করেছে? যাকাত আল্লাহ ফরজ করেছে, তাই না বাবা? মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, রাসূলুল্লাহ আমাদেরকে কি দিল? নামাজ আল্লাহ ফরজ করেছে, কিন্তু আল্লাহ কোন জায়গায় বলেনি বান্দা তুমি নামাজ পড়বে এই রকম ভাবে রুকু করো, নামাজ পড়তে গেলে এই রকম সাজদা করো, নামাজ পড়তে গেলে এই রকম ভাবে তাশাহুদ করো। আল্লাহ কোন জায়গায় বলেননি। আল্লাহ রোজা ফরজ করেছে, কিন্তু আল্লাহ কোন জায়গায় বলেননি যে বান্দা রোজা তোমরা এই রকম ভাবে রাখো, রোজা তোমরা রাতে না খেয়ে থাকো, না সকালে না খেয়ে থাকো, না দুপুরে না খেয়ে থাকো। আল্লাহ রোজার শিক্ষা দিলেন না। হজ আল্লাহ ফরজ করলেন, কিন্তু আল্লাহ বলেন না বান্দা তুমি হজ করতে গেলে সাফা মারওয়ার তওয়াফ করবে, তুমি ওই রকম ভাবে কাবা বাইতুল্লাহর তওয়াফ করবে। মুআজ্জাজ সামিন ইকরাম, যাকাত আল্লাহ ফরজ করেছে, যাকাত কত টাকা দেবো আল্লাহ কোন জায়গায় বলেননি। মুসলমান বোঝা গেল নামাজ আল্লাহ ফরজ করেছে, রোজা আল্লাহ ফরজ করেছে, হজ আল্লাহ ফরজ করেছে। নামাজের শিক্ষা আল্লাহ দেননি, রোজার শিক্ষা আল্লাহ দেননি, হজের শিক্ষা আল্লাহ দেননি। নামাজ আল্লাহ ফরজ করেছে, নামাজ কেমন করে পড়বো রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছে। রোজা আল্লাহ ফরজ করেছে, রোজা কেমন করে আদায় করব রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছে। যাকাত আল্লাহ ফরজ করেছে, যাকাত কেমন করে আদায় করব রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছে। হজ আল্লাহ ফরজ করেছে, হজ কেমন করে আদায় করব রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছে। এক কথায় শরীয়তের বিধান আমার আল্লাহ ফরজ করেছে, তার শিক্ষা আমার রাসূলুল্লাহ দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, শরীয়তের বিধান আল্লাহ দিয়েছে আর তার শিক্ষা আমার রসুল দিয়েছে। তার শিক্ষা কোথায় পেলাম? রাসূলুল্লাহর কাছ থেকে পেলাম। নামাজ কেমন করে আদায় করব? নামাজ পড়তে গেলে রুকু করতে হবে, কে শিক্ষা দিয়েছেন? রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন। নামাজ পড়তে গেলে সাজদা করতে হবে, কে শিক্ষা দিয়েছেন? রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছে। মুআজ্জাজ সামিন ইকরাম, যেই সমস্ত বিধানকে আমার আল্লাহ ফরজ করেছে তার শিক্ষা রাসূলুল্লাহ দিয়েছে। যার জন্য আল্লাহর কোরআন বলে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল যেটা দেয় সেটাকে তোমরা গ্রহণ করে নাও, আর রাসূল যেটা থেকে নিষেধ করে বা মানা করে তা থেকে দূরে সরে থাকো। বলো সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান, সুন্নি মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আসুন আপনাকে একটা হাদিস শোনাই। এমনই একটা হাদিস প্রত্যেকটা কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহু আকবার। মুসলমান, বিশ্ব নবী গায়েবের সংবাদদাতা নবী, ভবিষ্যতের বাণী দাতা নবী, ভবিষ্যৎ দাতা নবী, বিশ্ব নবী আমার বলছেন সাহাবাদেরকে ডেকে, হে আমার সাহাবীরা, নিশ্চয় বানি ইসরায়েলদের মধ্যে বাহাত্তর খানা দল হয়েছিল। কত দল? কত দল হয়েছিল? বাহাত্তর দল হয়েছিল। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, আজকে যদি দেখেন এক দুই তিন করে প্রায় তিরিশ থেকে চল্লিশ খানা দল আপনার আমার সামনে এসে হাজির হয়েছে। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, নবী আমার বলছেন ইন্না ইন্না বানি ইসরাইলা তাফাররাকাত আলা সিনাতাইনি ওয়া সাবঈনা মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা তালাসিন ওয়া সাবঈনা মিল্লা কুল্লুহুম ফিন-নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী আমার বলতে আছে, সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলতে আছে, ও আমার সাহাবীরা শোনো শোনো, নিশ্চয় বানি ইসরায়েলদের মধ্যে বাহাত্তর খানা দল হয়েছিল, বানি ইসরায়েলদের মধ্যে বাহাত্তর খানা ফিরকা হয়েছিল, কিন্তু ওগো আমার সাহাবীরা শোনো শোনো, আমার উম্মতের মধ্যে তিয়াত্তর খানা দল হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা যাবে জাহান্নাম, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একখানা ফিরকা যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, নবী কি বলছেন যে বানি ইসরায়েলদের মধ্যে বাহাত্তর খানা দল ছিল, আর আমার উম্মতের মধ্যে তিয়াত্তর খানা দল হবে, তিয়াত্তর খানা ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একখানা দল যাবে জান্নাতে। আচ্ছা বাবা বলুন তো, এই যে তিয়াত্তর দলের মধ্যে বাহাত্তর দল জাহান্নামে যাবে, এই বাহাত্তর দলের মধ্যে কি নামাজি থাকবে না? একটু হ্যাঁ হো করুন না জি। নামাজে থাকবে না? নামাজে থাকবে। এই বাহাত্তর দলের মধ্যে কি রোজাদার থাকবে না? রোজাদার থাকবে। এই বাহাত্তর দলের মধ্যে কি হজ করনে ওয়ালা থাকবে না? ওই বাহাত্তর দলের মধ্যে হজ করনে ওয়ালা থাকবে। এই বাহাত্তর দলের মধ্যে যাকাত দেনে ওয়ালা থাকবে না? এই বাহাত্তর দলের মধ্যে যাকাত দেনে ওয়ালা থাকবে। তার শর্তেও তারা জাহান্নামে যাবে। কারণটা কি? মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, বোঝা গেল এই বাহাত্তর দলের মধ্যে নামাজি আছে, এই বাহাত্তর দলের মধ্যে রোজাদার আছে, এই বাহাত্তর দলের মধ্যে হজ করনে ওয়ালা আছে, এই বাহাত্তর দলের মধ্যে যাকাত দেনে ওয়ালা আছে, এই বাহাত্তর দলের মধ্যে আপনার ইবাদত করনে ওয়ালা আছে, এই বাহাত্তর দলের মধ্যে হাফিজ আছে, এই বাহাত্তর দলের মধ্যে কারি আছে, এই বাহাত্তর দলের মধ্যে মাওলানা আছে, এই বাহাত্তর দলের মধ্যে মুফতি আছে, এই বাহাত্তর দলের মধ্যে মুহাদ্দিস আছে। তার সত্ত্বেও তারা জাহান্নামে যাবে। কারণ কারণ হলো এটাই যে সমস্ত কিছু আছে কিন্তু ইমাম নেই, যার জন্য তাদের ঠিকানা হবে জাহান্নাম।
বোঝা গেল এই বাহাত্তর দলের মধ্যে সমস্ত কিছু আছে কিন্তু ঈমান নেই, যার জন্য তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে হবে। মুআজ্জাজ সামিন ইকরাম, তাহলে ঈমান না থাকলে যদি জাহান্নামে যেতে হয় তাহলে সর্বপ্রথমে জানতে হবে যে ঈমান কাকে বলে। জানা প্রয়োজন আছে না নাই? ঈমান কার নাম? যে ঈমান না থাকলে জাহান্নামে যেতে হবে, সেই ঈমান কাকে বলা হয়? ঈমানের পরিচয়টা কি? ঈমানের সংজ্ঞাটা কি? মুআজ্জাজ সামিন ইকরাম, আমার আপনার কথা শুনলে হবে না। ওঠান বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব, যেই কিতাবকে বলা হয়েছে আস-সাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ ওয়া হুয়াল বুখারী, অর্থাৎ দুনিয়ার বুকে কোরআনের পরে সবথেকে উৎকৃষ্ট হাদিস গ্রন্থ যদি কিছু আছে সেটা হলো বুখারী শরীফ। বলুন সুবহানাল্লাহ। এই বুখারী শরীফে ইমাম বুখারী ঈমানের তারিফ করতে গিয়ে, ঈমানের সংজ্ঞা দিতে গিয়ে, ঈমানের ব্যাখ্যা দিতে গিয়ে একটা বাব বানলেন, একটা অধ্যায় বানলেন, একটা চ্যাপ্টার বানলেন। বলতে আছে বাব হুব্বির রাসূল মিনাল ঈমান, নবীর প্রতি ভালোবাসার নামটাই হলো ঈমান। বলুন সুবহানাল্লাহ। ঈমান কাকে বলা হয়? রাসূলুল্লাহর প্রতি ভালোবাসার নামটাই হলো ঈমান। তাহলে বোঝা গেল ঈমান কাকে বলা হয়? নবীর প্রতি ভালোবাসতে হবে, তবেই ঈমানদার হওয়া হবে। মুআজ্জাজ সামিন ইকরাম, এবার আসুন রাসূলুল্লাহকে কতটুকু ভালোবাসবো, রাসূলুল্লাহকে কতটুকু ভালোবাসতে হবে, তবে ইসলাম আপনাকে আমাকে ঈমানের সার্টিফিকেট দেয়। আল্লাহু আকবার। মুসলমান খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুককে জিজ্ঞাসা করুন, হযরতে ওমর ফারুককে দেখুন। হযরতে ওমর ফারুক একদিন রাসূলুল্লাহর নিকটে এসেছেন, একদিন রাসূলুল্লাহর ধারে এসেছেন। আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার বলতে আছে, হে ওমর, বলো বলো তুমি আমাকে কতটুকু ভালোবাসো? হযরতে ওমর মুচকি হেসে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সর্বপ্রথমে আমার জান ও জীবনকে ভালোবাসি, তারপরের ভালোবাসাটুকু আপনার জন্য রাখি। নবী আমার বলছেন, ওমর তুমি এখনো পূর্ণ ইমানদার হতে পারোনি। মুআজ্জাজ সামিন ইকরাম, সাহাবায়ে কেরাম, সাহাবী রাসূল, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুককে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। রাসূলুল্লাহ দুনিয়ার বুকে দশ জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আর এই দশ জন সাহাবীর মধ্যে একজন সাহাবী হলেন হযরতে ওমর ফারুক। হযরতে ওমর ফারুককে বলছেন, ওমর তুমি এখনো পূর্ণাঙ্গ ইমানদার হতে পারোনি। আল্লাহু আকবার। মুসলমান যেমনই না বলেছে, আয় ওমর তুমি এখনো পূর্ণাঙ্গ মুমিন হতে পারোনি, যেমনই না বলেছে হযরতে ওমর এবার ঝরঝর করে কান্না করতে লেগেছে। ঝরঝর করে কান্না করতে করতে ছুটতে ছুটতে পাড়ের দিকে রওনা দিয়েছে। পাড়ের মধ্যে মুসাল্লা পেড়ে দিয়ে ঝরঝর করে কান্না করে আল্লাহর দ্বারে দোয়া করে, রব্বুল আলামিন মাবুদ, আমি বিশ্ব নবীকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের পরে আপনার ভালোবাসা রাখি, কিন্তু নবী আমাকে ইমানদার বলে ঘোষণা করে নাই। ওগো রব্বুল আলামিন মাবুদ, ঈমান রাখতে গেলে পূর্ণাঙ্গ মুমিন হতে হলে কতটুকু ভালোবাসতে হবে? গায়েব থেকে আওয়াজ আসে, ও ওমর শোনো, আবার তুমি যখন দ্বিতীয় দিন নবীর দ্বারে যাবে, তোমাকে যখন জিজ্ঞাসা করবে, তুমি বলবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, আমি সর্বপ্রথমে আপনার ভালোবাসা রাখি। হযরতে ওমর ফারুক অভ্যাস অনুযায়ী দ্বিতীয় দিন আবার রাসূলুল্লাহর দ্বারে গেছে। আবার যখন নবীর দ্বারে হাজির হয়েছে, দয়ার নবী আমার বলতে আছে, ও ওমর বলো বলো তুমি আমায় কতটুকু ভালোবাসো? হযরতে ওমর বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, বাড়ির মহব্বত আমি পরে রেখেছি, সন্তানের মহব্বত পরে রেখেছি, সন্তানের ভালোবাসা পরে রেখেছি, পিতামাতার ভালোবাসা পরে রেখেছি, আপনার মা বাবার ভালোবাসা পরে রেখেছি, ধন দৌলতের ভালোবাসা পরে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আমার জীবনের চেয়েও আপনায় ভালোবাসি। হযরতে ওমর ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি মায়ের ভালোবাসা পরে রেখেছি, বাবার ভালোবাসা পরে রেখেছি, মাতার ভালোবাসা পরে রেখেছি, ভাইয়ের ভালোবাসা পরে রেখেছি, বোনের ভালোবাসা পরে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আমার জীবনের চেয়েও আপনাকে বেশি ভালোবাসি। বিশ্ব নবী আমার জড়িয়ে ধরে বলে, এমা ওমর, তুমি এবার পূর্ণ ইমানদার হতে পেরেছো। মুআজ্জাজ সামিন ইকরাম, বোঝা গেল পূর্ণাঙ্গ মুমিন হতে হলে সব থেকে বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। কারণ রাসূলুল্লাহ আমার হাদিসের মধ্যে বলে, হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, দয়ার নবী আমার বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ আমার বলতে আছে, ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না, ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারে না, যতক্ষণ না গাড়ি বাড়ি, যতক্ষণ না ধন দৌলত, যতক্ষণ না টাকা পয়সা, সন্তান আদি, মাতা পিতা, এমনকি সব থেকে বেশি আমাকে ভালো না বেসেছে, ততক্ষণ পর্যন্ত কেউ পূর্ণাঙ্গ মুমিন হতে পারে না। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, বোঝা গেল পূর্ণাঙ্গ মুমিন হতে হলে সর্বপ্রথমে রাসূলুল্লাহর প্রতি ভালোবাসতে হবে, পূর্ণাঙ্গ মুমিন হতে হলে সর্বপ্রথমে নবীর প্রতি ভালোবাসা রাখতে হবে, রাসূলুল্লাহর প্রতি ইশক রাখতে হবে, রাসূলুল্লাহর প্রতি মহব্বত রাখতে হবে। রাসূলুল্লাহর প্রতি মহব্বত রাখলে শরীয়ত আপনাকে মুমিনের সার্টিফিকেট দেবে। মুআজ্জাজ সামিন ইকরাম, যার মধ্যে ঈমান আছে সে অবশ্যই একদিন না একদিন জান্নাতে যাবে, আর যার মধ্যে ঈমান নেই সে আপনার যতই ইবাদত বান্দেগি করুক আপনার জান্নাতের যাওয়ার কোনো প্রশ্নই থাকে না। মুআজ্জাজ সামিন ইকরাম, রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা রাখুন, রাসূলুল্লাহর প্রতি মহব্বত রেখে, রাসূলুল্লাহর প্রতি ইশক মহব্বত রেখে নামাজ আদায় করুন, নামাজ আল্লাহর দ্বারা গ্রহণ হবে। রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা রেখে হজ করুন, হজ আল্লাহর দ্বারা গ্রহণ হবে। রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা রেখে যাকাত প্রদান করুন, যাকাত আল্লাহর দ্বারা গ্রহণ হবে। রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা রেখে ইবাদত বান্দেগি করুন, অবশ্যই আল্লাহর দ্বারা গ্রহণ হবে। বলুন সুবহানাল্লাহ। আর নবীর প্রতি যদি ভালোবাসা না থাকে, রাসূলুল্লাহর প্রতি যদি ঈমান না থাকে, রাসূলুল্লাহর প্রতি যদি আপনার পূর্ণাঙ্গ ঈমান না থাকে, আপনি যত ইবাদত করুন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যদি আপনি মসজিদের মধ্যে সাজদার মধ্যে পড়ে থাকেন, একটাও সাজদা আল্লাহর দ্বারা গ্রহণ হবে না। নবীর প্রতি যদি ভালোবাসা না থাকে, আপনার সমস্ত সম্পদ যদি আল্লাহর রাস্তায় বিলীন করে দেন, একটাও ধন আল্লাহর দ্বারা গ্রহণ হবে না। নবীর প্রতি যদি ভালোবাসা না থাকে, নবীর প্রতি যদি ইশক প্রেম না থাকে, আপনি যতই ইবাদত করুন, একটাও ইবাদত গ্রহণ হবে না। মুআজ্জাজ সামিন ইকরাম, রাসূলুল্লাহর প্রতি মহব্বত রেখে ইবাদত করুন, ইবাদত আল্লাহর দ্বারা গ্রহণ হবে। মুআজ্জাজ সামিন ইকরাম, ওই বাহাত্তর ফিরকা, তাদের মধ্যে নামাজি থাকবে, তাদের মধ্যে রোজাদার থাকবে, তাদের মধ্যে হজ করনে ওয়ালা থাকবে, তাদের মধ্যে যাকাত দেনে ওয়ালা থাকবে, তাদের মধ্যে দান খয়রাত করানে ওয়ালা থাকবে, কিন্তু ঈমান থাকবে না, যার জন্য তাদের ঠিকানা হবে জাহান্নাম। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মান হিয়া, সেই দলটা কোন দল যেই দলটা জান্নাতের দল, সেই দলটা কোন দল যেটা জান্নাতে যাবে? আমার শাহেনশাহে যে বাকার, নবী ওকে সরদার, আনিসুল গরিবাইন, রাহমাতাল লিল আলামিন, রাহাতুল মুস্তাকিন, সিরাজুল আপনার রাহাতুল মুরাদিন, রাহাতুল মুস্তাকিম, সিরাজুস সালিহিন, আমার বিশ্ব নবী বলতে আছে মা আনা আলাইহি ওয়া সাহাবি, এ আমার সাহাবী শোনো শোনো, সেই দলটা হলো জান্নাতি দল যেই দলের মধ্যে আমি এবং আমার সাহাবীরা রয়েছে। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আমার বলছেন যে সেই দলটা হবে জান্নাতের দল যেই দলের মধ্যে আমি এবং আমার সাহাবীরা রয়েছে। মুআজ্জাজ সামিন কেরাম, আজকে বুখারী শরীফ উঠিয়ে দেখুন, সেই দলটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের দল। আজ আপনি মুসলিম শরীফ উঠিয়ে দেখুন, সেই দলটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের দল। আজ আপনি আপনার ওই তিরমিজি শরীফ উঠিয়ে দেখুন, প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে বলা হয়েছে যে সেই দলটা হলো জান্নাতি দল, সেই দলটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের দল। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন কেরাম, আমরা ভাগ্যবান যে সেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঘরে জন্ম নিয়েছি। সেই আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঘরে আছি, সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি আপনারা আমি আমি আপনি কায়েম রয়েছি। এই দলটা হলো জান্নাতি দল। কারণ মুসলমান, এই দলের নাম আমি আপনি দিইনি। বাবা, এই যে চেয়ারে বসে রয়েছি, এই চেয়ারটার নাম কোনো একটা ব্যক্তি রেখেছিলেন চেয়ার, যার জন্য চেয়ার হয়ে গেছে। এই মাইকটার নাম কেউ রেখেছিলেন মাইক, সেই দিন থেকে আজও পর্যন্ত মাইক হয়ে চলে আসছে। মুআজ্জাজ সামিন ইকরাম, যেই স্টেজটা রেখেছে, এই স্টেজটা কোনো এক ব্যক্তি বলেছিলেন এর নাম স্টেজ, যার জন্য সেদিন থেকে আজ পর্যন্ত হয়ে চলে আসছে স্টেজ। মুআজ্জাজ সামিন ইকরাম, বলার উদ্দেশ্য হলো আজকে আপনার নাম রাখার কারণে চেয়ার হলো, নাম রাখার কারণে স্টেজ হলো, নাম রাখার কারণে মাইক হলো। মুআজ্জাজ সামিন ইকরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের মান, আহলে সুন্নাত ওয়াল জামাতের দল কে নাম রেখেছে? মুসলমান কোন মাওলানা রেখেছে? না না। কোন মুফতি রেখেছে? না না। কোন মুহাদ্দিস রেখেছে? না। মুসলমান, এই দলের নাম আমার স্বয়ং রাসূলুল্লাহ রেখেছে। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, কোথায় আছে? আল কামিল ফি তারিখ এই কিতাবের মধ্যে বলা হয়েছে, হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালার প্রান্তরে, কারবালার ময়দানে ইয়াজিদদের সঙ্গে যুদ্ধ করতে গেছিলেন, ইয়াজিদদের সঙ্গে লড়াই করতে গেছিলেন, আমার আপনাকে বলান্দ বালা করার জন্য, শরীয়তকে মার্তাবা দেওয়ার জন্য, শরীয়তের ঝান্ডাকে বালান্দ বালা করার জন্য ইমামে হুসেন কারবালার প্রান্তরে নিজের গর্দান উড়িয়েছিলেন। সেই ইমামে হুসেন আপনার ইয়াজিদদের সামনে, ইয়াজিদদের মুখাপেক্ষ হয়ে বলেছিলেন, হে ইয়াজিদের দলেরা শোনো, তোমরা কি জানো না আমার নবী আমাকে এবং আমার ভাইকে বলেছিলেন আন্নাহুমা সাইয়্যিদা সাবাবি আহলিল জান্নাহ ওয়া কুররাতু আইনি আহলে সুন্নাহ। হে ইয়াজিদের দলেরা, তোমরা কি জানো না আমরা হলাম আমি এবং আমার ভাইয়ের জন্য আমার নানা নবী মুস্তাফা বলেছিলেন যে ইমামে হাসান ও হোসেন হলো জান্নাতি না জওয়ানদের সরদার। শুধু তাই নয়, ওয়া কুররাতু আইনি আহলে সুন্নাহ, এবং এরা দুজন হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ঠান্ডা। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, বোঝা গেল এই দলের নাম নবীর যুগ থেকে চলে আসছে। ইমামে হোসেন বলেছিলেন। শুধু তাই নয়, এটা আমি আপনি মানি, মুআজ্জাজ সামিন ইকরাম, আমার আপনার ঘরের কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। শুধু তাই নয়, এটা আপনার দেওবন্দি বলেন, ওয়াহাবি বলেন, লা মাযহাবি বলেন, আপনার ওই রকম আহলে হাদিস বলেন, তাদের কিতাবের মধ্যেও লিপিবদ্ধ রয়েছে। আল্লাহু আকবার। মুসলমান, আহলে হাদিসদের একজন বিখ্যাত আলিম, বিখ্যাত মাওলানা, যার নাম হলো ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া তার নিজের কিতাব মাজমুআয়ে ফাতোয়ার মধ্যে লিপিবদ্ধ করেছে যে ওয়ালি হাদা ওয়াসফুল ফিরকাত নাজিয়া বিআন্নাহা আহলুস সুন্নাতি ওয়াল জামাত। সে বলতে আছে যে এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো অবকাশ নেই যে নিশ্চয় নাজাত পানে ওয়ালা দল হলো, নাজাত পানে ওয়ালা ফিরকা হলো, নাজাত পানে ওয়ালা দল হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। বলুন সুবহানাল্লাহ। ওহুম জমহুরুল আকবার, এটাই হলো সবথেকে বড় দল। ওয়া সাওয়াদুল আযীম, এটাই হলো সবথেকে।
বড় দল বা বড় মাযহাব। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, আমরা ধন্য যে আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘরে জন্ম নিয়েছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে চলছে। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, নবী আমার বলছে যে হে সাহাবায়ে কেরামরা, সেই দলটা হলো জান্নাতি দল যেই দলের মধ্যে আমি এবং আমার সাহাবীরা রয়েছে। মুআজ্জাজ সামিন ইকরাম, আজকে প্রত্যেকটা কিতাব বলে যে আহলে সুন্নাত ওয়াল জামাতের মা আপনার দল, আহলে সুন্নাত ওয়াল জামাতের মত হলো নবী এবং নবীর সাহাবী অনুযায়ী। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, আজ আমরা ভাগ্যবান যে সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের ঘরে জন্ম নিয়েছি। কিন্তু আজকে বিশেষ কিছু মানুষ দেখা যায় যারা মানুষ রূপে শয়তান করে, যারা মানুষ রূপে আপনার মানুষের ঈমানকে ছিনিয়ে নেয়, মানুষের ঈমানকে ছিনিয়ে নিতে চলেছে। সেই মানুষ রূপী বেআদবদেরকে সেই মানুষ রূপী বেআদব বলে যে রাসূলুল্লাহর প্রতি দরুদ পড়া যাবে না, সেই বেআদব বলতে আছে রাসূলুল্লাহর প্রতি সালাম কিয়াম করা যাবে না। সেই মানুষ রূপী শয়তান বলে যে রাসূলুল্লাহর প্রতি আপনার ওই রকম দরুদ সালাম যাবে না, রাসূলুল্লাহ আমার অদৃশ্যের খবর জানে না। রাসূলুল্লাহ বলতে আছে যে সেই মানুষ রূপী শয়তান যে রাসূলুল্লাহ আমার মরে মাটির সঙ্গে মিশে গেছে। মাআযাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মুসলমান, রাসূলুল্লাহকে আমার আল্লাহ তাআলা এত ক্ষমতা দিয়েছে, রাসূলুল্লাহকে আমার আল্লাহ তাআলা এত পাওয়ার দিয়েছে, যিনি মক্কায় বসে মদিনার খবর বলে দেন, যিনি মদিনায় বসে প্রথম আসমানের খবর বলে দেন, যিনি জমিনের বুকে বসে আসমানের খবর বলে দেন, নবী তারই নাম। যিনি দুনিয়ার বুকে বসে আসমানের ফেরেশতার খবর বলে দেন, নবী তারই নাম। যিনি জমিনের ওপরে বসে জমিনের নিচের কথা বলে দেন, রাসূলুল্লাহ তারই নাম। যিনি জমিনের ওপরে বসে আপনার মুনকার নাকিরের কথা বলেন, নবী তারই নাম। যিনি জমিনের ওপরে বসে খোদার সন্ধান দিয়ে দেয়, বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, নবী তাকে বলা হয় যিনি দুনিয়ার বুকে বসে খোদ খোদার সন্ধান দিয়ে দেয়, এরই নাম হলো নবী। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, এই গ্রামে অনেক নামাজি পরহেজগার হাজী ব্যক্তি আছেন। কেউ কি বলতে পারেন যে আল্লাহকে আমি দেখেছি? কেউ বলতে পারেন জি? কেউ বলতে পারেন? কেউ বলতে পারেন যে আল্লাহকে দেখেছি? কেউ বলতে পারে না। কিন্তু মুসলমান, আল্লাহ কটা? এই বাবা, আল্লাহ কটা? কটা জি? একটা। কে বলেছেন? রাসূলুল্লাহ বলেছেন। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, আল্লাহ একটা, রাসূলুল্লাহ বলেছেন রাইতু রাব্বি আযজা ওয়া জাল ফি আহসানি সূরাতি, আমার আল্লাহ আমার রাসূল বলতে আছে যে আমি আমার আল্লাহকে কপালের চক্ষু দ্বারা দিদার করেছি। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন আল্লাহ এক, আমরা জেনেছি। রাসূলুল্লাহ বলেছে আল্লাহ এক, আমরা বুঝেছি। রাসূলুল্লাহ বলেছে আপনার ওই রকম ভাবে আদম সাফিউল্লাহ এসেছিলেন, আমরা শুনেছি, মেনে নিয়েছি। রাসূলুল্লাহ বলেছে আপনার মুসা কালিমুল্লাহ এসেছে, আমরা শুনেছি, মেনে নিয়েছি। রাসূলুল্লাহ বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ এসেছে, আমরা শুনেছি, মেনে নিয়েছি। রাসূলুল্লাহ বলেছেন ইসমাইল জাবিহুল্লাহ এসেছে, আমরা শুনেছি, মেনে নিয়েছি। রাসূলুল্লাহ বলেছেন খোদা এক, আমরা শুনেছি, মেনে নিয়েছি। মুআজ্জাজ সামিন ইকরাম ব্রাদার, এই নবীকে নিয়ে আজ কটাক্ষ চলছে, এই রাসূলুল্লাহকে নিয়ে আজ আপনার দ্বিমত দেখা দিচ্ছে। আজ নামাজ নিয়ে মতভেদ নয়, রোজা নিয়ে মতভেদ নয়, হজ নিয়ে মতভেদ নয়, যাকাত নিয়ে মতভেদ নয়, আপনার উমরা নিয়ে মত পার্থক্য নেই, হজ নিয়ে মত পার্থক্য নেই, নামাজ নিয়ে মত পার্থক্য নেই। না মতভেদ যদি দেখা দিয়েছে রাসূলুল্লাহকে নিয়ে দেখা দিয়েছে, মত পার্থক্য যদি দেখা যায় রাসূলুল্লাহকে নিয়ে দেখা দিয়েছে। আল্লাহু আকবার। মুসলমান, একদল মানুষ বলে নবী মরে মরে মাটির সঙ্গে মিশে গেছে, একদল মানুষ বলে যে রাসূলুল্লাহ অদৃশ্যের খবর জানে না। আস্তাগফিরুল্লাহ। মুসলমান, নবীকে আমার গায়েবের সংবাদদাতা করে মহান আল্লাহ তাআলা জগতের বুকে পাঠিয়েছেন। রাসূলুল্লাহকে অদৃশ্যের খবরদাতা করে আমার আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আল্লাহর কোরআন বলে ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম, আল্লাহ বলে হে আমার হাবিব, তুমি যা জানতে না আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব, কিতাবের নাম হলো তাফসীরে জালালাইন। এই তাফসীরে জালালাইনের মধ্যে বলা হয়েছে আইমিনাল আহকামিল গায়ব, আল্লাহ তাআলা সমস্ত গায়েবের সংবাদ আমার রাসূলুল্লাহকে জানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। বোঝা গেল আসমানের জ্ঞান আল্লাহ রাসূলকে জানিয়েছে, জমিনের জ্ঞান আল্লাহ রাসূলকে জানিয়েছে, চন্দ্রের জ্ঞান আল্লাহ রাসূলকে জানিয়েছে, সূর্যের জ্ঞান আল্লাহ রাসূলকে জানিয়েছে, মানবের জ্ঞান আল্লাহ রাসূলকে জানিয়েছে, কবরের জ্ঞান আল্লাহ রাসূলকে জানিয়েছে। এক কথায় সমস্ত জ্ঞান আমার রাসূলকে আল্লাহ তাআলা জানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিন ইকরাম, আচ্ছা বাবা বলুন, যে আল্লাহ রাসূলুল্লাহকে শিক্ষা দেয় এর মধ্যে কি কোনো অজ্ঞান থাকতে পারে? কোনো অজ্ঞান থাকতে পারে না, আপনার কোনো অজানা থাকতে পারে না, কারণ সমস্ত কিছু আমার আল্লাহ রাসূলুল্লাহকে জানিয়েছে। এই আয়াতের ব্যাখ্যায় আরো বলা হয়েছে যে আই মিন উমুরে দ্বীন ওয়া শারা আও মিন খাফিয়াতিল উমুর আও মিন দামাইরিল কুলুব। মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে সমস্ত অদৃশ্যের জ্ঞান দিয়েছে, সমস্ত শরীয়ত এবং শরীয়তের বিধান জানিয়েছে। আও মিন দামাইরিল কুলুব, এমনকি মানবের অন্তরের জ্ঞান আমার আল্লাহ রাসূলকে জানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো আপনার এই জন্য তো আপনার বিশ্ব রসুল।